তো বন্ধুরা আজকে শনিবার, শনিবার মানে জানো উলুবেড়িয়া পাখির হাট। আমি এই মুহূর্তে উলুবেড়িয়া পাখির হাটে রয়েছি। তো আজকে হাটে কী কী পাখি এসেছে এবং কোন কোন পাখির কত কী দাম আছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপডেট দেবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজ আজকে হাটে কী কী পাখির কালেকশন ছিল এবং কোন কোন পাখির কত কী দাম ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লুটিনো ফিশার অফলাইন রয়েছে এক জোড়া, দেখতে পাচ্ছ পাখির কোয়ালিটি খুব সুন্দর রয়েছে। দেখুন পাখিটা একবার। তো প্রচণ্ড রোদ আছে, রোদের মধ্যে ভালো করে বোঝা দেখো বোঝা যাচ্ছে কিনা জানি না ঠিক, তো ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে। তো বারোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে লুটিনো ফিশার অফলাইনটা মাত্র বারোশো টাকা। লুটিনো ফিশার স্পিডের সঙ্গে জোড়া রয়েছে যেটা দেখতে পাচ্ছ চোদ্দোশো টাকা দাম রয়েছে এটা। পাখির কোয়ালিটিটা দেখুন খুব সুন্দর রয়েছে। তো ব্লু রোজি রয়েছে দেখতে পাচ্ছ এখানে এক পিস ছশো টাকা দাম, ছশো টাকা দাম রয়েছে, এক পিসই রয়েছে, এক পিস ছশো টাকা ব্লু রোজি দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালারটা দেখো, কোয়ালিটিটা খুব সুন্দর রয়েছে। তো এখানে লুটিনো লাভবার্ডের জোড়া রয়েছে এক পিস দেখতে পাচ্ছ বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছ এই লুটিনো লাভবার্ডের জোড়াটা মাত্র বারোশো টাকা। তো এগুলো যা দেখাচ্ছি সবই সন্তুদার কালেকশান। সন্তুদার ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নম্বরে যোগাযোগ করলে পেয়ে যাবে। সন্তুদা প্রত্যেক শনিবার হাটে আসে, সন্তুদার কাছে প্রচুর কালেকশান থাকে। তো সন্তুদার কাছে আরও কী কী কালেকশান রয়েছে সবই দেখাচ্ছি, এক এক করে দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ এক জোড়া ব্ল্যাক ককটেল রয়েছে যেটা দাম পড়বে হাজার টাকা, পুরো মেল ফিমেল কনফার্ম করে রয়েছে, হাজার টাকা পড়বে, হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে ব্ল্যাক ককটেলের জোড়াটা মাত্র হাজার টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক জোড়া লুটিনো ককটেলের জোড়া রয়েছে যেটা দাম রয়েছে চোদ্দোশো টাকা, মেল ফিমেল একদম কনফার্ম করা রয়েছে, চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে এটা। তো এখানেও এক জোড়া রয়েছে দেখতে পাচ্ছ, একটা লুটিনো রয়েছে, একটা লুটিনোর পাল রয়েছে দেখতে পাচ্ছ, এটা দাম পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও এক জোড়া রয়েছে ককটেলের জোড়া, লুটিনোর সঙ্গে ভি ফাইভের জোড়া রয়েছে, যেটা ভি ফাইভ বলে থাকি, ভি ফাইভের জোড়া রয়েছে যেটার দাম পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাইনঅ্যাপেলের জোড়া রয়েছে এখানে এক জোড়া, পুরো ডিএনএ করা রয়েছে, যেটা দাম পড়বে ছাব্বিশশো টাকা। অ্যাডাল্ট রয়েছে, ছাব্বিশশো টাকা জোড়া পেয়ে যাচ্ছে, এটা ডিএনএ করা রয়েছে একদম, মাত্র ছাব্বিশশো টাকা। এগুলো যা দেখাচ্ছি সবই সন্তুদার কালেকশন রয়েছে। সন্তুদা প্রত্যেক শনিবার হাটে আসে। তো এখানে এক জোড়া ইয়েলো সাইড কোনো রয়েছে দেখতে পাচ্ছ, যেটার দাম রয়েছে ছাব্বিশশো টাকা, একদম ডিএনএ পেপার সহ পেয়ে যাবে ছাব্বিশশো টাকায়। ডিএনএ করা পাখি, ফুল অ্যাডাল্ট রয়েছে, মাত্র ছাব্বিশশো টাকা জোড়া, ছাব্বিশশো টাকা জোড়া এটা পেয়ে যাচ্ছে।
বন্ধ যখন হলো লালনি তখনই চলে গেছে ব্যাঙ্গালোর। এখন আসছে ম্যাডাম
তো এখানে এক জোড়া রয়েছে পাইনঅ্যাপেল দেখতে পাচ্ছ, এটারও দাম পড়বে ছাব্বিশশো টাকা, সবই ডিএনএ করা রয়েছে, ছাব্বিশশো টাকা জোড়া, ছাব্বিশশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে এগুলো। এখানে এক জোড়া রয়েছে দেখতে পাচ্ছ ইয়েলো সাইড কর্নার, এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা। সবই সন্তুদার কালেকশন রয়েছে, সব ডিএনএ করা রয়েছে, ডিএনএ পেপার সহ পেয়ে যাবে।
লটারি আজকে লাগবে তাহলে।
খুব সুন্দর কোয়ালিটির পাখি রয়েছে দেখতেই পাচ্ছ। তো এখানে এক জোড়া রয়েছে পাইনঅ্যাপেল দেখতেই পাচ্ছ, এটা পেয়ে যাবে ছাব্বিশশো টাকা। এক দুই তিন চার পাঁচ, পাঁচ জোড়া অনু রয়েছে। তো পাইনঅ্যাপেলের জোড়া রয়েছে, তিন জোড়া পাইনঅ্যাপেল রয়েছে, আর ইয়েলো সাইড দু জোড়া রয়েছে, সবই ছাব্বিশশো টাকা করে জোড়ায় পেয়ে যাচ্ছ।
নিয়ে লাইনে চলে যাবো, এখান থেকে যেমন দেখাচ্ছে ওখান থেকে দেখাচ্ছে।
তো এখানেও এক জোড়া রয়েছে ইয়েলো সাইড, যেটার দাম রয়েছে ছাব্বিশশো টাকা জোড়া। তো যা দেখাচ্ছি সবই সন্তুদার কালেকশান।
আমি কাউকে মেয়ে বলে আমার মেয়ে
তো এখানে তিন পিস রয়েছে দেখতে পাচ্ছ পাইনঅ্যাপেল, ছাব্বিশশো টাকা করে জোড়া পড়বে, তেরোশো টাকা করে পিস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচাটার মধ্যে প্রচুর জাওয়া পাখি রয়েছে, ব্ল্যাক জাওয়া রয়েছে এবং হোয়াইট জাওয়া রয়েছে। তো হোয়াইট জাওয়াগুলো পেয়ে যাচ্ছে পাঁচশো টাকা করে জোড়া,
ও তোর বাবার একা ভাই বোন কেউ নেই।
ব্ল্যাক জাওয়াগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা করে জোড়া। তো এখানে অনেক বদ্যি পাখি রয়েছে দেখতে পাচ্ছ, চারশো টাকা করে জোড়া পড়বে, একদম ফ্রেশ বদ্যি রয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কালার,
অষ্টআশি সালে আঠেরো মাস
চারশো টাকা করে জোড়া পড়বে।
একজনের কাছে পড়ে থেকে আঠেরো মাস পড়ে থেকে সেই পয়সা করি।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সানকোনের বাচ্চা রয়েছে হ্যান্ড ফিডিং এর জন্য, যারা হ্যান্ড ফিডিং করাতে চাও তারা নিতে পারো এই বাচ্চাগুলো। ছত্রিশশো টাকা করে পিস পড়বে, ছত্রিশ দুগুণে বাহাত্তর মানে সাত হাজার দুশো টাকা করে জোড়া। হ্যান্ড ফিডিংয়ের জন্য যারা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো, সন্তুদার কাছে প্রচুর কালেকশন থাকে হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা। এটা সানকোনের বাচ্চা রয়েছে দেখতেই পাচ্ছ।
তো এইগুলো দেখতে পাচ্ছ পাইনঅ্যাপেলের বাচ্চা রয়েছে, বারোশো টাকা করে পিস পড়বে। যারা হ্যান্ড ফিডিংয়ের জন্য নিতে চাও পাইনঅ্যাপেলেরও বাচ্চা, তারা চলে আসুন উলুবেড়িয়া হাটে। উলুবেড়িয়া হাটে সন্তুদার কাছে একমাত্র হ্যান্ড ফিডিংয়ের বাচ্চার কালেকশান থাকে। সন্তুদার ফোন নম্বর দিয়ে দেবো, সন্তুদার সঙ্গে যোগাযোগ করে উলুবেড়িয়া হাটে আসলে পেয়ে যাবে।
এক টাকা দেবো ঘোড়ার ডিম করতে যে এই তো সাড়ে তিন, আগে একটা নিয়েছিলাম সাড়ে তিন।
তো এখানে প্যাজলেসের পাল রয়েছে এক পিস দেখতে পাচ্ছ, আর এদিকে একটা হোয়াইট ফেস রয়েছে দেখতে পাচ্ছ, যেটা দাম পড়বে তিন হাজার টাকা জোড়া। তো এখানে যা দেখালাম সবই সন্তুদার কালেকশান দেখতে পাচ্ছ। সন্তুদার কাছে যা যা কালেকশান ছিল সবই দেখিয়ে দিলাম। তো সন্তুদার ফোন নাম্বার দিয়ে দেবো, সন্তুদার সঙ্গে ফোনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, যা পাখি লাগবেন সবই পেয়ে যাবেন। সন্তুদার কাছে প্রচুর কালেকশান থাকে। তো নিচে কিছু পায়রাও রয়েছে দেখতে পাচ্ছ, পায়রার কোয়ালিটিগুলো খুব সুন্দর রয়েছে। এটা লক্কা রয়েছে এই পাশটায়। সন্তুদা একটু তোমার নামটা বলে দাও আর ফোন নাম্বারটা একটু।
আমার নাম Santu Sadhukar, number nine eight three one six eight two eight one eight.
তো এই ফোন নাম্বারে যোগাযোগ করলে সন্তুদার কাছে প্রচুর প্রচুর কালেকশান থাকে। সন্তুদা প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাটে আসে, হাটে এসেও যোগাযোগ করতে পারো, বা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে যা যা পাখি লাগবে সন্তুদার কাছে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একজোড়া অ্যালবিনো লাভার রয়েছে, যেটা দাম রয়েছে বাইশশো টাকা করে জোড়া। বাইশশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে এই অ্যালবিনো লাভারগুলো মাত্র বাইশশো টাকা। দেখুন খুব সুন্দর কোয়ালিটির পাখি রয়েছে, মাত্র বাইশশো টাকা জোড়া। বাইশশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে এই অ্যালবিনো লাভবার্ডগুলো। তো বন্ধুরা এখানে কিছু ইয়েলো সাইড কোনো রয়েছে দেখতে পাচ্ছ, যেটা দাম রয়েছে মাত্র দু হাজার টাকা। মাত্র দু হাজার টাকায় পেয়ে যাচ্ছে ইয়েলো সাইড কোনোর জোড়াটা, মাত্র দু হাজার টাকা জোড়া। তো এগুলো প্রতাপদার কালেকশন। তো এখানে এক জোড়া পাইনাপেল রয়েছে দেখতে পাচ্ছ, পাইনাপেলের দাম রয়েছে বাইশশো টাকা জোড়া। বাইশশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে ওই পাইনাপেলের জোড়াগুলো মাত্র বাইশশো টাকা জোড়া। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক জোড়া প্যারোট লেড লেগ রয়েছে, প্যারোট লেড, যেটা দাম রয়েছে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে ওই প্যারোট লেডের জোড়াটা মাত্র আট হাজার টাকা। দু জোড়া রয়েছে দেখতে পাচ্ছ, এখানে এক জোড়া রয়েছে, তো এখানে এক জোড়া রয়েছে প্যারোট লেড দেখতে পাচ্ছ, আট হাজার টাকা করে জোড়া পড়বে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক জোড়া কনুর পাখির জোড়া রয়েছে, শান কনুরের সঙ্গে ঝান্ডিয়া কনুর রয়েছে, যেটা দাম রয়েছে চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা জোড়া এগুলো পেয়ে যাচ্ছেন। এটা হরেন্দার কাছে রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচাটার মধ্যে প্রচুর ককটেল পাখি রয়েছে। লুটিনো ককটেল চোদ্দোশো টাকা করে জোড়া, চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে এই লুটিনো ককটেলগুলো। মানে ব্ল্যাক ককটেল রয়েছে এক জোড়া দেখতে পাচ্ছ, এটা হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে। ব্ল্যাক ককটেলের জোড়াটা হাজার টাকা। প্রচুর ককটেল পাখির কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ এই খাঁচাটার মধ্যে। এগুলো হরেন্দার কালেকশন সব। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর বদ্যি পাখির কালেকশন রয়েছে এই খাঁচাটায়। তিনশো সত্তর টাকা করে জোড়া পড়বে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব রকমই তিনশো সত্তর টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে এই বদ্যি পাখিগুলো, মাত্র তিনশো সত্তর টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচার মধ্যে অনেক লাভবার্ড পাখি রয়েছে, লুটিনো রয়েছে, ব্লু মার্কস রয়েছে, ভায়োলেট মার্কস রয়েছে। তো ব্লু মার্কস ভায়োলেট মার্কসগুলো পেয়ে যাচ্ছে বারোশো টাকা করে জোড়া এবং লুটিনো জোড়াটাও পেয়ে যাচ্ছে বারোশো টাকা করে জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হেলিকপ্টার বদ্যি রয়েছে, যেগুলোর দাম পড়বে দু হাজার টাকা করে জোড়া। এগুলো মিনু চাচার কাছে রয়েছে, মাত্র দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক জোড়া গ্রিন ফিশার অফলাইন রয়েছে। তো এখানে এক জোড়া অলিভ মার্কস রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো দিলাবারদার কালেকশন। তো হাটে এসে দিলাবারদার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তা রেট হাটে এসে করতে হবে, দিলাবারদা কি রেট বলছে না, তো তাই হাটে এসে যোগাযোগ করলে রেট কত কি জানতে পারবে।
ওরা দশ লাখ টাকা ধার নিতে পারবে এখানে, তুমি পারবে না আমি পারবো।
আর ওটা পা খারাপ দেখি ওখানে কামড়ে নিয়েছে, ওটা বাদ দাও।
পা খারাপ, কোনটার পা খারাপ?
পায়ে কামড়ে
ফিচারে কামড়ে মেরে নিয়েছে।
পা ভেঙে গেছে। এটা এটা।